আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের কিন্তু নির্দিষ্ট পরিমাণ জনসমর্থক রয়েছেন এবং এই নির্দিষ্ট পরিমাণ জনসমর্থক কিন্তু সেই রাজনৈতিক দলকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং সেই রাজনৈতিক দলকে তাদের যতটুকু রাজনৈতিকভাবে দেয়া প্রয়োজন তার থেকে বেশিও কিন্তু অনেকে উজাড় করে দিয়ে থাকেন। কেউ কেউ সেই রাজনৈতিক দল থেকে বিনিময়ে কোনো কিছু নিয়ে থাকেন, আবার অনেক নেতাকর্মী রয়েছেন যারা বিনিময়ে কোনো কিছু নেন না, শুধুমাত্র ভালোবাসার তাগিদে বা পছন্দ করার তাগিদে তারা সেই দলের প্রয়োজনে বিভিন্ন সময়ে ছুটে যান, বিভিন্ন সময়ে অর্থকড়ি অপচয় করেন, আবার দলের দূর সময়ে বিভিন্ন ধরনের মামলা হামলা নির্যাতন নিপীড়নের শিকার হন। বিগত 15 থেকে 16 বছর যখন আওয়ামী লীগের শাসনামল বাংলাদেশে ছিল, তখন আমরা দেখেছি বিএনপির এরকম শত শত হাজার হাজার নেতাকর্মী কিন্তু দলকে ভালোবাসার কারণে, দলকে পছন্দ করার কারণে তারা কিন্তু বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা হামলার শিকার হয়েছেন। এটা কিন্তু কখনোই অস্বীকার করা যাবে না যে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় বিএনপির উপর নির্যাতন করেনি, করেছে। তবে বর্তমানে আওয়ামী লীগের উপর যে নির্যাতনগুলো হচ্ছে তার তুলনায় সেগুলা অত্যন্ত নগণ্য ছিল। যাই হোক, আমি যে কথাটি বলছিলাম সেটি হচ্ছে এই যে প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি রাজনৈতিক দলের যে নির্দিষ্ট পরিমাণ জনসমর্থক যারা আছেন, তারা ব্যতীত আরো কিছু মানুষ রয়েছেন যারা প্রকৃতপক্ষে সেই রাজনৈতিক দলের সাথে কোনোভাবে জড়িত নয়, কিন্তু সেই রাজনৈতিক দলকে পছন্দ করেন এবং সেই রাজনৈতিক দলকে পছন্দ করার কারণেই কিন্তু তারা সেই রাজনৈতিক দলকে ভোটাধিকার প্রয়োগ করে থাকেন অথবা সেই রাজনৈতিক দলের প্রতি তাদের একটি আন্তরিকতা কাজ করে। বাংলাদেশ আওয়ামী লীগ এরকম একটি রাজনৈতিক দল যাদের প্রকৃত অর্থে সারা বাংলাদেশ জুড়ে যেমন জনসমর্থক রয়েছেন এবং বিভিন্ন জনসমর্থক বা বিভিন্ন নেতাকর্মী বর্তমানে কিন্তু বাংলাদেশের রাজনীতির যে একটি চিরচায়িত প্রচলিত প্রথা রয়েছে যে যারা ক্ষমতায় যাবে এবং যারা ক্ষমতার বাইরে থাকবে তাদেরকে ক্ষমতার প্রভাবে বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন, নামে বেনামে মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা। অর্থাৎ আমাদের বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা কিন্তু ঐতিহ্যগতভাবে এখনো সেই প্রতিহিংসামূলক যে আচরণ রয়েছে সেই আচরণের মধ্যেই আবদ্ধ। আবার বিভিন্ন ধরনের এমন কর্মকাণ্ড ঘটছে যেগুলো প্রকৃতপক্ষে ভবিষ্যতে কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা যদি নাও চান এগুলার বদলা নিতে, তাও দেখা যাবে যে তৃণমূলের নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে এগুলার বদলা নিচ্ছেন। মোট কথায় বাংলাদেশে বিগত 15 বছর যেরকম বিএনপি এবং জামাত নানাভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল, বিগত 15 বছরের তুলনায় এই 5 থেকে 6 মাস আওয়ামী লীগ যে পরিমাণ নির্যাতন নিপীড়ন মামলা হামলার শিকার হয়েছে, তা নিঃসন্দেহে আমি বলবো প্রতিহিংসাত্মক। এবং এই প্রতিহিংসা থেকে বা এই প্রতিহিংসা রাজনীতি থেকে বের হওয়ার কোনো উপায় কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখনো সৃষ্টি হয়নি। অদূর ভবিষ্যতে আসলে এই প্রতিহিংসার রাজনীতি থেকে বের হওয়ার কোনো উপায় সৃষ্টি হবে কিনা সেটাও কিন্তু গভীর উপলব্ধি করার বা গভীর চিন্তা করার বিষয়। তবে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা কিন্তু 5ই আগস্টের পূর্বে যেরকম ছিল, 5ই আগস্টের পরে কিন্তু সেই প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। এবং এই যে ধানমন্ডি 32 ভাঙচুর করা থেকে শুরু করে বিভিন্ন শীর্ষস্থানীয় নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা পর্যন্ত সব মিলিয়ে এই সময়টাতে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা রয়েছে সেটি কিন্তু পুনরায় আবার উজ্জীবিত হয়েছে। তার সাথে সাথে একটি রাজনৈতিক দলকে কর্মকাণ্ড করা থেকে দূরে রাখার জন্য বিভিন্ন ধরনের আইনি জটিলতা সৃষ্টি করা, বিভিন্ন ধরনের অপারেশনের ব্যবস্থা করা, এগুলোও কিন্তু জনগণের মধ্যে বিভিন্নভাবে প্রভাব ফেলছে। এবং জনগণ পরিপূর্ণভাবে যেটিতে মত দিচ্ছেন সেটি হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। যদি নির্বাচনে আমরা পছন্দ হয়, আমরা মনে করি যে ভোট দেওয়া প্রয়োজন, তাহলে আমরা আওয়ামী লীগকে ভোট দেব। আর যদি মনে হয় যে না, আমরা আওয়ামী লীগকে ভোট দিব না, আওয়ামী লীগ বিগত দিন স্বৈরাচার ছিল, আমাদের কোনো কাজে আসেনি আওয়ামী লীগ, সুতরাং আমরা ভোট দিব না, তারা ক্ষমতায় আসবে না, কথা এখানেই শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তাদেরকে রাজনীতিতে আসতে বাধা দেয়া এবং রাজনীতি করতে না দেওয়ার জন্য বিভিন্ন ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে যে বিষয়টি করা হচ্ছে, এটি প্রকৃতপক্ষে জনগণ কিন্তু খারাপভাবে নিচ্ছে এবং জনগণের মধ্যে এক ধরনের আওয়ামী লীগের প্রতি প্রীতি ভালোবাসা বিরাজমান হয়ে যাচ্ছে, যা বিগত 5ই আগস্টের পূর্বে কিন্তু ছিল না। তবে এখানে এক গোষ্ঠী রয়েছেন যারা প্রকৃতপক্ষে এই বিষয়গুলো নিয়ে খুবই খুশি হচ্ছেন এবং যারা রাজনৈতিক দল করেন, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, তারা তাদের মনের মধ্যে একটি মৌন হাসি কিন্তু তারা দিচ্ছেন। এটি প্রকৃতপক্ষে দেয়াই স্বাভাবিক, কারণ বিগত দিন যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল তারা যখন দেখবে যে এখন আওয়ামী লীগের উপর একই ধরনের ঘটনা ঘটছে, তখন তারা সহসাই একটু মুচকি হাসবে, এটাই স্বাভাবিক।
তবে বর্তমানে আমরা যেটি দেখতে পাচ্ছি, এই যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বা আওয়ামী লীগের প্রতি মানুষের আবেগ ভালোবাসার পুনরায় যে জন্ম বা পুনরায় যে আবির্ভাব হচ্ছে, এটির কারণে কিন্তু আওয়ামী লীগ অনেকটাই বিপাকে পড়ার পথে চলে যাচ্ছে। যেমন ধরুন, এই যে কিছুদিন পূর্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে মেসাকার ঘটানো হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সাধারণত যে দোষে দোষী, অর্থাৎ গণহত্যা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেসাকারের সাথে আওয়ামী লীগ দোষী, এবং জাতিসংঘের বিভিন্ন প্রতিবেদনেও কিন্তু শেখ হাসিনা থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য বেশ কিছু শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ কিন্তু এর সাথে জড়িত রয়েছেন বলেও কিন্তু তারা প্রতিবেদনে উল্লেখ করেছে। সুতরাং সেই হিসাবে আওয়ামী লীগ কিন্তু এখানে অনেকটাই জনপ্রিয়তা হারিয়েছে। এবং ৫ই আগস্ট পরবর্তী যদি আমরা লক্ষ্য করি, তাহলে জনগণ অন্তর্বর্তীকালীন সরকার থেকে যা চেয়েছিল তা না পাওয়ার বদৌলতে এবং জনগণ বর্তমানে যা চায়, দেশের গণতান্ত্রিক পরিবেশ এবং অবাধ সুষ্ঠু নির্বাচন, নিরাপত্তা ব্যবস্থা সহ থেকে শুরু করে যাবতীয় যে বিষয়াদি রয়েছে, সেই সব প্রকৃতপক্ষে না পাওয়ার ফলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর একটি ক্ষোভ জমা হয়ে যাচ্ছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে সকল ঘটনাসমূহ ঘটছে সেগুলোও কিন্তু জনগণের মধ্যে বিরূপ প্রভাব ফেলছে, যার প্রেক্ষিতে কিন্তু মানুষ বা সাধারণ জনগণ যারা রয়েছেন তারা প্রকৃতপক্ষে অনেকেই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপর কিছুটা হলেও বিরক্তিভাব প্রকাশ করবেন বা করছেন। এবং দিন যত যাবে তত কিন্তু এই কর্মকাণ্ড বাড়তে থাকবে, আর যদি এইসব কর্মকাণ্ড বাড়তে থাকে তাহলে জনগণ আরো বেশি বিরক্ত হবেন। তো আমি যে কথাটি বলছিলাম, প্রকৃতপক্ষে আওয়ামী লীগের জনপ্রিয়তা এসব কারণে বাড়ার ফলে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা শুনেছি, বিভিন্ন জন থেকে বিভিন্ন মন্তব্য শুনেছি, কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কিন্তু অনেকটাই ধামাচাপা পড়ে গেছে। এবং এই বিষয়টি ধামাচাপা দিয়েছে সাধারণত আন্তর্জাতিক রাজনীতির চাপ, কিংবা বলা যেতে পারে জাতিসংঘের যে প্রতিবেদন সেই প্রতিবেদন। কারণ জাতিসংঘের প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়েছে যে কোনো রাজনৈতিক দলকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ করা যাবে না, কিংবা রাজনীতি থেকে বিতাড়িত করার জন্য কোনো ধরনের ব্যবস্থা যেন অন্তর্বর্তীকালীন সরকার না করে, এসবের জন্য সুপারিশ করা হয়েছে। সুতরাং এইসব দিক বিবেচনা করে নিষিদ্ধ করার বিষয়টি কিন্তু অনেকটাই আমরা দেখতে পাচ্ছি যে অস্থায়ীভাবে হলেও বন্ধ হয়ে গেছে। তবে এখন যে জিনিসটি ঘটছে সেটি হচ্ছে নিবন্ধন বাতিল করার একটি প্রক্রিয়া। আর আমরা জানি যে রাজনৈতিক দলের নিবন্ধন থাকে সে সাধারণত নির্বাচনে অংশগ্রহণ করে। যেহেতু আমি আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি এবং আওয়ামী লীগের জনসমর্থক নিয়ে পূর্বেই কথা বলেছি, সেই কথার প্রেক্ষিতে এখন বলছি যে এই যে জনপ্রিয়তা বাড়ছে বা এই যে জনপ্রিয়তা আওয়ামী লীগের রয়েছে এবং ঐতিহ্যবাহী দল হিসাবে আওয়ামী লীগের বিপুল পরিমাণ জনসমর্থক রয়েছে, সেই হিসেবে আওয়ামী লীগ যদি সরাসরি নির্বাচনে অংশগ্রহণ না করেও কোনো না কোনোভাবে যদি বিকল্প প্রার্থী হিসাবে কিংবা নিউট্রাল প্রার্থী হিসাবে যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে এই যে জনসমর্থক রয়েছেন, এই জনসমর্থকরা কিন্তু আওয়ামী লীগের সেই প্রার্থীকে ভোট দেবেন। এবং আওয়ামী লীগের সেই প্রার্থী যদি জাতীয় নির্বাচনে কোনো একটি অঞ্চল থেকে এমপি নির্বাচিত হয়ে যান, আর এভাবে যদি বাংলাদেশের বেশ কিছু জায়গা থেকে এমপি নির্বাচিত হয়ে যান, তাহলে আওয়ামী লীগকে কিন্তু সংসদে যাওয়া থেকে আটকানো যাবে না। এবং সেখানে গিয়ে সেই সকল নিউট্রাল ব্যক্তিবর্গ যারা নির্বাচন করেছিলেন এবং জয়লাভ করেছিলেন, তারা যদি সেখানে আওয়ামী লীগের ব্যানার নিয়ে উপস্থিত হয়ে যান, সেক্ষেত্রে তারা কিন্তু সংবিধানে আইন প্রয়োগ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। যার ফলশ্রুতিতে এখন এই বিষয়টি যাতে না ঘটে এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়া জনিত ঘটনাসমূহ থেকে সাধারণত এখন আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তার জন্য আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার প্রস্তাবনাও কিন্তু দেয়া হচ্ছে। প্রকৃতপক্ষে আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি এবং আওয়ামী লীগের নির্বাচনে জয়লাভ করার বিভিন্ন ধরনের ভয়ভীতি থেকেই সাধারণত আওয়ামী লীগের এই যে নিবন্ধন বাতিল, সেই নিবন্ধন বাতিল করার প্রস্তাবনাটি কিন্তু উঠে আসছে। এখন প্রকৃতপক্ষে আসলে দেখার বিষয় এটি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, কিংবা আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ যাতে না করতে পারে তার জন্য তার নিবন্ধন বাতিল করা হবে কি হবে না।